তৃণমূলের শেষ দিনের প্রচারে ছাতনায় ঝড় তুললেন টলিউড অভিনেত্রী কৌশানী মুখার্জি আর জয়পুরে সুজাতা মণ্ডল। বাঁকুড়া লোকসভার তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে প্রচারের শেষ দিনে ঝড় তুললেন টলিউডের তারকা অভিনেত্রী কৌশানী মুখার্জি ও বিদায়ী সাংসদ কল্যাণ ব্যানার্জি। এদিন কড়া রোদ ও গরম উপেক্ষা করে বাঁকুড়া লোকসভার ছাতনা বাজার এলাকায় বারবাকড়া মোড় থেকে দুবরাজপুর মোড় পর্যন্ত তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর সমর্থনে হুড খোলা গাড়িতে চড়ে র্যালিতে অংশ নেন এই টলিউড অভিনেত্রী। অন্যদিকে বাঁকুড়ার বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা মণ্ডল এদিন জয়পুরের 9টি গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষদের নিয়ে মিছিল করলেন। ছাতনায় অভিনেত্রী ছাড়াও র্যালিতে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি তীর্থঙ্কর কুণ্ডু, ছাতনা তৃণমূল ব্লক সভাপতি স্বপন মণ্ডল সহ অন্যান্য তৃণমূল ব্লক নেতৃত্ব সহ কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকরা। এদিকে জয়পুরে তৃণমূল কংগ্রেসের মিছিলে উপস্থিত ছিলেন প্রার্থী সুজাতা মণ্ডল সহ বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূলের বিশিষ্ট নেতৃত্ব। বাঁকুড়া থেকে ইনামুল ভূঁইয়া রিপোর্ট, Rupasi Bangla Media.